হ্যালো এভরিওয়ান, চলে এলাম শাকিব খানকে নিয়ে বিগেস্ট একটা আপডেট নিয়ে। কয়েকদিন ধরে রিউমার ছিল যে শাকিব খানের নেক্সট ছবির পরিচালক হবে ওপার বাংলার খ্যাতিমান পরিচালক রাজ চক্রবর্তী। হ্যাঁ, এইটা নিয়ে আমাকে ফেসবুকে অনেকে মেসেজ করছে, কমেন্ট করছে যে এইটা নিয়ে কিছু বলো ভাইয়া, এইটা নিয়ে কিছু বলো। তো আমি এইটা নিয়ে বলার জন্যই এলাম যে এটা রিউমার ছিল কয়েকদিন আগ পর্যন্ত, কিন্তু এখন এটা পুরোপুরি শিওর যে শাকিব খানের নেক্সট যে সিনেমা আসবে তার পরিচালক হবেন রাজ চক্রবর্তী এবং সিনেমাটা আসবে দু হাজার পঁচিশ সালের ঈদ উল ফিতরে, এটা কনফার্ম। এবং রাজ চক্রবর্তীর পরিচালনায় শাকিব খানের যে সিনেমাটি আসবে সেইটা হতে যাচ্ছে নবাব সিরাজউদ্দৌলার বায়োপিক, আর সিনেমাটা নির্মিত হবে এসভিএফ এর ব্যানারে। শাকিব খান যখন নাকাব সিনেমা শুটিং করতেছিল তখন এসভিএফ একটা ঘোষণা দিয়েছিল যে বাংলার ইতিহাসে সবচেয়ে বড় বাজেট নিয়ে নবাব সিরাজউদ্দৌলার বায়োপিক তৈরি করা হবে। তো সেই সিনেমাটাই চুক্তিবদ্ধ হতে চলেছেন আমাদের মেগাস্টার শাকিব খান। এসভিএফ আরও ঘোষণা করেন এই সিনেমাতে অত্যাধুনিক টেকনোলজি ইউজ করা হবে, অনেক অ্যাকশন সিকোয়েন্স থাকবে এবং রাজ চক্রবর্তীর পরিচালনায়। রাজ চক্রবর্তীর পরিচালনা সম্পর্কে তো আমরা সবাই টুকটাক জানি যে রাজ চক্রবর্তী মানে ছবিতে কিছু রোমান্টিক কাহিনী, কিছু অ্যাকশন সিন আর কিছু ট্র্যাজেডি, যেগুলোর কম্বিনেশনে মানুষ পর্দায় চোখ আটকে থাকবে। এর আগে বাংলা ইন্ডাস্ট্রিতে নবাব সিরাজউদ্দৌলার বায়োপিক তৈরি করা হয়েছিল উনিশশো সাতষট্টি সালে, যেখানে অভিনয় করেছিলেন আমাদের ইন্ডাস্ট্রির আনোয়ার হোসেন। আর এই নবাব চরিত্রে অভিনয় করার জন্য আনোয়ার হোসেনকে বাংলা ইন্ডাস্ট্রির নবাব বলা হয়। আর এখন আমাদের শাকিব খান দুই বাংলার নবাব, দুই বাংলার যৌথ প্রযোজনায় নবাবের বায়োপিকে অভিনয় করবেন, যেখানে এসভিএফ এর অনেক বড় বাজেট, রাজ চক্রবর্তীর পরিচালনা, মেগাস্টার শাকিব খানের অভিনয়, তো দুর্দান্ত একটা সিনেমা আসতেই চলছে বলাই যায়। তবে এটা শিওর, রাজ চক্রবর্তীর পরিচালনায় শাকিব খানের নবাব সিরাজউদ্দৌলার বায়োপিক আসতে চলেছে। তো ওয়েট করেন পরবর্তী আপডেট দেখার জন্য। তো এই সিনেমাটিতে আপনারা নায়িকা হিসেবে কাকে চান কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী আপডেট জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।